জি, আমি রবিউল আলম। এখানে আমি দুইটা জাত মরিচ চাষ করছি, দুইটা জাত, একটা হলো ইন্ডিয়ান রয়্যাল আর একটা হলো বাড়ি 2। এই দুইটা জাতের মোটামুটি ফলন ভালো এবং বৃষ্টি এবং খরা দুইটা সহনশীল। কিন্তু এবছরে অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু গাছ মারা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন ফলন, যথেষ্ট ফলন আছে। গাছের সাইজ আমার দেখতে পাচ্ছেন, মানুষ আমার প্রায় আমার সমান ইয়ে হয়েছে, সাইজ হয়েছে এবং ফলন আছে, ফুল ফল যথেষ্ট ইয়ে আছে, ওজনও ভালো, বাজার দর বর্তমান ভালো। হ্যাঁ, সব মিলিয়ে আমাদের যে চাষগুলো এখানে করছি অত্যাধুনিক পদ্ধতিতে, আমরা মালচিং করে আধুনিক পদ্ধতিতে আমরা এই মরিচগুলো চাষাবাদ করছি। আমরা দুইটা জমিতে 10 10 20% চাষ করা হয়েছে। 20% আমাদের চাষ করতে সব খরচ বাদ দিয়ে আমাদের প্রায় 45,000 টাকা বা 50,000 টাকার মতো খরচ হয়েছে। আর আমাদের বিক্রি হয়েছে আমাদের যেহেতু আমাদের এই কেবল শুরু, বিক্রিটা মাত্র শুরু হয়েছে আমাদের। গাছের বয়স আমাদের 3 মাস চলতেছে, আমরা তো আরও 3 মাস 4 মাস এমনি ফলন নিতে পারবো। সেক্ষেত্রে আমাদের এখন পর্যন্ত প্রায় 40-42 হাজার টাকার মতো সেল হয়েছে। আমরা যদি এভাবে 3-4 মাস রাখতে পারি তাহলে আমাদের হয়তো ভালো একটা লাভ হবে আর কি।